সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার মুর্শিদাবাদ কান্ডে সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হস্তক্ষেপে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, আপনারা জানেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার লোকসভা এবং বিধানসভা দুই কক্ষেই বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পাস করিয়ে নিয়েছেন। সেই বিলে রাষ্ট্রপতি স্বাক্ষরের পর সেই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। তারপর থেকেই আন্দোলন শুরু হয়েছে পশ্চিমবাংলায়। এমনকি ধীরে ধীরে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে গোটা দেশ জুড়ে। কিন্তু আন্দোলনের নামে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলাতে হয়েছে হিংসা, আর এই হিংসায় একেবারে জ্বলে পুড়ে গিয়েছে একাধিক হিন্দু পরিবার। কারণ হিন্দুদের বাড়িতে যেভাবে অত্যাচার চালানো চালানো হয়েছে বা দুষ্কৃতীরা যেভাবে অত্যাচার চালিয়েছে, তাতে করে একাধিক হিন্দু পরিবার ঘর বাড়ি ছেড়ে চলে গিয়েছে ভিন রাজ্যে, তো কেউ কেউ চলে গিয়েছে ভিন জেলায়। এই আবহে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি অত্যন্ত প্রয়োজন বলে দাবি করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কলকাতা হাইকোর্টে দাবি করেছিলেন যে ধুলিয়ান, শামশেরগঞ্জ এবং মুর্শিদাবাদের হিন্দুদের বাঁচানোর জন্য মুর্শিদাবাদে যাতে দ্রুত কেন্দ্রীয় বাহিনী নামানো হয়। শুভেন্দু অধিকারীর দাবিতে মান্যতা দিয়ে মুর্শিদাবাদের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে। ইতিমধ্যেই মুর্শিদাবাদের পরিস্থিতি অনেকটাই শান্ত রয়েছে, এমনই দাবি রাজ্যের। কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির দাবি যে এই মুর্শিদাবাদ কাণ্ডে ঠিকঠাক তদন্ত করছে না রাজ্য পুলিশ, আসল দোষীদেরকে গ্রেপ্তার করছে না রাজ্য পুলিশ। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কারণ এই মুর্শিদাবাদ কাণ্ডে ইতিমধ্যেই তিনজন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। এক একই পরিবারের বাবা ছেলেকে হিড় হিড় করে টেনে এনে কুপিয়ে খুন করা হয়েছে, জানিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত। এই আবহে উদ্বেগ প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যে মামলা এখনও বিচারাধীন রয়েছে সেই মামলায় কেন এত হিংসা? আর তখনই মুর্শিদাবাদ কাণ্ডে একেবারে সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হস্তক্ষেপ। ঠিক কি হয়েছে দর্শক শুনুন। বিগত কয়েকদিন ধরেই অশান্ত ছিল মুর্শিদাবাদ, জঙ্গিপুর, সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জ। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। তবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর থেকেই ওই এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। রাস্তায় বেরোচ্ছে আমজনতা, কিন্তু সেখানকার হিন্দু পরিবারের এমনকি সাধারণ মানুষের নাকি রাজ্য পুলিশের ওপর ভূমিকা বা রাজ্য পুলিশের ওপর আস্থা নেই। তবে রাজ্য পুলিশ আদৌ নিরপেক্ষ তদন্ত করছে কিনা এবং কেন্দ্র যেন এবার ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর থেকে যাতে রাজ্যে প্রতিনিধি দল পাঠানো হয়, কারণ রাজ্য পুলিশ ঠিকঠাক তদন্ত করছে কিনা এই নিয়ে সন্দেহ প্রকাশ করেছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। এই দাবি নিয়ে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ চিঠি লিখলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অমিত শাহের দপ্তরে। সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান রামমোহন দাস আগরওয়ালকে কেন্দ্রীয় কমিটিকে মুর্শিদাবাদ পরিদর্শনের পরামর্শ দিলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এই নিয়ে তিনি বলেন, বিগত কয়েকদিন ধরে মুর্শিদাবাদে অশান্তি হয়েছে, সেই কারণে আমরা স্বরাষ্ট্র মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান রাধামোহন দাস আগরওয়ালকে চিঠি লিখেছি। আমরা চাই উনি বাংলায় আসুক, এসে মুর্শিদাবাদ পরিদর্শন করুক, আমরা ওনার সঙ্গে থাকব। আর রাজ্য পুলিশের ডিজিপি এবং মুর্শিদাবাদের পুলিশ সুপারকে যেন লোকসভায় তলব করা হয়। কেন ঘটনা ঘটল, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়ে যেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। দেখুন দর্শক, আর রাজ্য পুলিশের ডিজিপি এবং মুর্শিদাবাদের পুলিশ সুপারকে যেন লোকসভাতে তলব করা হয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ মানে স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে। আর এই দাবি করেছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। কেন এই ঘটনা ঘটল, কজনকে গ্রেপ্তার করা হয়েছে, কতজন হিন্দু পরিবারের লোকজনকে গ্রাম ছাড়তে হয়েছে, এই বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হোক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি জানিয়েছেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তবে এদিকে স্বাভাবিক ছন্দে ফিরছে মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, ফিরিয়ে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা। এদিকে রাজ্য পুলিশের তরফ থেকে নয় সদস্যের বিশেষ তদন্তকারী দল অর্থাৎ সিট গঠন করা হয়েছে। গোটা ঘটনার তদন্তের জন্য এই টিমে থাকছেন অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিকরা। আর এই আবহে যাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই মুর্শিদাবাদ কাণ্ডে হস্তক্ষেপ করে, কারণ রাজ্য পুলিশের তদন্তে একেবারেই আস্থা রাখতে পারছেন না বিজেপির হেভিওয়েট সাংসদ সৌমিত্র খাঁ। কারণ বিগত কয়েকদিন ধরেই অশান্ত রয়েছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জ। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ঠিকই, কিন্তু রাজ্য পুলিশের জন্য নয়, এমনই দাবি বিজেপি সাংসদের। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর থেকে এলাকার পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, কিন্তু এখনও মানুষ আস্থা রাখতে পারছে না পুলিশ প্রশাসনের ওপর, কারণ তাদের চোখে মুখে রয়েছে একেবারে আতঙ্ক। রাস্তায় যদিও বেরোচ্ছে আমজনতা, তবুও ভয়ে ভয়ে। তবে রাজ্য পুলিশ আদৌ নিরপেক্ষ তদন্ত করছে কিনা এবং কেন্দ্র যাতে একবার ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন, এই দাবি নিয়ে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ চিঠি লিখেছেন স্বরাষ্ট্র মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান রাধামোহন দাস আগরওয়ালকে। এই নিয়ে সৌমিত্র খাঁ বলেন, বিগত কয়েকদিন ধরে মুর্শিদাবাদে অশান্তি হয়েছে, সেই কারণেই আমরা স্বরাষ্ট্র মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান রাধামোহন দাস অগরওয়ালকে চিঠি লিখেছি। আমরা চাই উনি বাংলায় আসুক, দেখুক বাংলার মুর্শিদাবাদ জেলার হিন্দুদের এই করুণ পরিস্থিতি, এসে মুর্শিদাবাদ পরিদর্শন করুক, আমরা ওনার সঙ্গে থাকব। আর রাজ্য পুলিশের ডিজিপি এবং মুর্শিদাবাদের পুলিশ সুপারকে যেন লোকসভায় তলব করা হয়, কেন এই ঘটনা ঘটল, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়ে যেন তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। আর এই নিয়েই কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কিছুতেই রাজ্য পুলিশের ওপর আস্থা রাখতে পারছেন না বিজেপি সাংসদ। তাই এবার মুর্শিদাবাদ কান্ডে সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হস্তক্ষেপের দাবিতে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গেল। এখন শেষ পর্যন্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে কী পদক্ষেপ নেয়, সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।